আসসালামু আলাইকুম, এস এম সাদের বলছি। আবারও ভাতা তথ্য সংক্রান্ত ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন আজকে কি টপিকের উপর ভিডিও হতে চলেছে। আপনারা একদম পারফেক্ট ভিডিওতে ক্লিক করেছেন। আপনারা যারা ভাতা আবেদন করতে গিয়ে ভাতা আবেদন ভুল করেছেন, তো তারা কিভাবে ভুল সংশোধন করবেন, আসলে কি ভুল সংশোধন করা যায় নাকি যায় না, যদিও যায় তাহলে কিভাবে ভুল সংশোধন করব, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই কেউ ভিডিও স্কিপ করবেন না, স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, রিসেন্টলি আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে কিভাবে ভাতা তথ্য যাচাই করবে বা কিভাবে ভাতার আবেদন ফর্ম ডাউনলোড করবে। সেই ভিডিওতে আমাকে অসংখ্য মানুষ একটাই প্রশ্ন জিজ্ঞেস করেছে, সেটা হচ্ছে আমি ভাতার আবেদন করতে ভুল করেছি, কিভাবে সংশোধন করব। অনেকেই ঠিকানাতে ভুল করেছে, অনেকেই পিতামাতার নামে ভুল করেছে, অনেকে ছবি এবং সিগনেচার আপলোড করেনি। আবার এরকম অনেক আমি পেয়েছি যে F M S account number যেটা, সেই নাম্বারটাই দেয়নি, ঠিক আছে। তো এইগুলা যারা ভুল করেছে কিভাবে তারা সংশোধন করবে, আসলে কি সংশোধন করা যায়, যদিও বা সংশোধন করা যায় কি প্রসেসে সংশোধন করবে, চলুন বিস্তারিতভাবে আমরা জেনে নিই। আপনারা যে আবেদন করতে ভুল করেছেন এই তথ্য আসলে দেওয়া খুবই টাফ, যেই ভুল করেন না কেন, ঠিক আছে, যেই তথ্যই আপনি ভুল করেন না কেন আসলে এই তথ্য দেওয়া খুবই টাফ। তারপরেও আমি আপনাদেরকে এই তথ্যটা দেওয়ার চেষ্টা করব, কারণ আমার এক বন্ধুর মার ভাতার আবেদন করতে গিয়ে একটা তথ্য ভুল করেছে। তো সেই তথ্যটা আসলে জানার জন্য আমি নিজে সমাজসেবা অধিদপ্তরে যাই, যাওয়ার পর সেই কর্মকর্তাদের সাথে আমি কথা বলি। কথা বলার পর আমি যেটা জানতে পারলাম, তো আমি মনে করলাম যে আপনাদের মাঝে এটাও তুলে ধরা দরকার, কেননা আমি অসংখ্য কমেন্ট বা অসংখ্য মোবাইল ফোনে এস এম এস পাচ্ছি যে ভাতা আবেদন করার পর যদি ভুল হয় তাহলে কিভাবে সংশোধন করবে। তো আমি মনে করলাম যে আমি যে তথ্যটা পেয়েছি সেই তথ্যটা আমি আমার অডিয়েন্সকে একটু দেওয়ার চেষ্টা করি। তো আমার ওই বন্ধুর মার যে আবেদন করা হয়েছিল সেখানে কিন্তু এফ এম এস নাম্বার মানে অ্যাকাউন্ট নাম্বারটা ভুল দেওয়া হয়েছিল, ঠিক আছে। যখন সমাজসেবা অধিদপ্তরে গিয়ে কর্মকর্তাদের সাথে কথা বলি, তো তারা আমাকে যেভাবে বিষয়টা এক্সপ্লেন করলো, তো আমি সেভাবে আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করতেছি। সেখানে গিয়ে যখন আমি আমার সমস্যাটা তুলে ধরি, তো তারা তখন আমাকে এরকমভাবে বলতেছিল যে আবেদন করতে অনেকে অনেক ধরনের ভুল করেছে, তো এটা সংশোধন করার বর্তমানে কোনো সিস্টেম নাই, বর্তমানে এটা আবেদন প্রক্রিয়া চলমান, বর্তমানে এটা আবেদন প্রক্রিয়া চলতেছে, তো এখানে কোনো সংশোধন করার ওয়ে নাই, মানে সংশোধন করার কোনো মানে তারা কোনো সিস্টেম দিয়ে রাখে নাই। আপনি যেভাবে আবেদন করেছেন ঠিক ওইভাবেই সমাজসেবা অধিদপ্তরে কিন্তু আপনাকে কাগজটা সাবমিট করতে হবে, ঠিক আছে। কাগজটা সাবমিট করার পর সমাজসেবা অধিদপ্তর উপর মহলে কাগজগুলো পাঠিয়ে দিবে এবং দুই হাজার ছাব্বিশ সালের মার্চ এপ্রিল মাসে কিন্তু ভাতা বরাদ্দ হবে। ধরুন আপনি আপনার ইউনিয়ন থেকে এক হাজার অথবা পনেরোশো ভাতার জন্য আবেদন সাবমিট করা হয়েছে আপনার ইউনিয়ন থেকে। সেখান থেকে দেখা গেল তিন থেকে চারশো বা তিন থেকে সাড়ে তিনশো ভাতা বরাদ্দ হবে আপনার ওই ইউনিয়নে, ঠিক আছে? এক হাজার বা পনেরোশো যদি ভাতার আবেদন করে থাকে, সবাই যদি সাবমিট করে, মানে সবাই যদি সাবমিট করে সবার যে ভাতা হয়ে যাবে বিষয়টা এমন না। একটা ইউনিয়ন থেকে যদি এক হাজার বা পনেরোশো ভাতার আবেদন করা হয়ে থাকে, সেখান থেকে তিনশো থেকে হাইস্ট সাড়ে তিনশো এরকম ভাতার বরাদ্দ হবে। যখন দুই হাজার ছাব্বিশ সালের মার্চ এপ্রিল মাসে যখন বরাদ্দটা হয়ে চলে আসবে সমাজসেবা অধিদপ্তরে, তো সেখান থেকে আপনার এলাকায় কতগুলো বরাদ্দ হয়েছে সেই বরাদ্দগুলি পুনরায় আপনার ইউনিয়ন কাউন্সিলে কিন্তু আপনার এই বরাদ্দটা পাঠানো হবে। তো যখন আপনার ইউনিয়ন কাউন্সিলে আপনার বরাদ্দটা পাঠিয়ে দেওয়া হবে, তো সেখান থেকে আপনার মেম্বার বা চেয়ারম্যান আপনাদেরকে পুনরায় ডেকে নেবে। ডেকে নেওয়ার পর আপনাদেরকে কাকে ভাতা দেওয়া যাবে আর কোন ব্যক্তিকে ভাতা দেওয়া যাবে না সেটা কিন্তু পুনরায় ডিসাইড করবে মেম্বার বা চেয়ারম্যান অত্র এলাকার, ঠিক আছে? তো সেখান থেকে যদি আপনার নাম আসে, সেই ক্ষেত্রে আপনি ঠিক ওই সময় আপনি যে তথ্য ভুল করেছেন সেই তথ্যটা আপনি সঠিক করে দিতে পারবেন এবং সেই তথ্য আপনি ওখান থেকে যেটা দিবেন সেটাই তথ্য আপনাকে চূড়ান্ত বলে তারা বিবেচিত করবে, ঠিক আছে? বর্তমানে এটা আবেদন প্রক্রিয়া চলমান, এখন কোনো সংশোধন করার সিস্টেম নাই। যখন বরাদ্দ আসবে আপনার ইউনিয়নে চলে আসবে, তখন আপনাদের সাথে মেম্বার বা চেয়ারম্যান যোগাযোগ করবে এবং আপনার যদি ওই সময় কোনো ভুল থেকে থাকে সেটা সংশোধন করে যদি তাদেরকে দেন, তারা ওই কাগজপত্র আবার পুনরায় সমাজসেবা অধিদপ্তরে তারা পাঠিয়ে দিবে। এখন কথা হচ্ছে আপনার ভাতা বরাদ্দ হয়েছে কিনা বা আপনার নামে ভাতা হয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন? এটা চেক করা খুবই সহজ। যেমনটি বর্তমানে আমরা ভাতার আবেদন ফর্ম ডাউনলোড করতে কিন্তু আমরা আমাদের ভাতার স্ট্যাটাস চেক করতেছি, কখনো ট্র্যাকিং নাম্বার দিয়ে চেক করতেছি, কখনো এনআইডি নাম্বার বা বয়স দিয়ে আমরা চেক করতেছি। সেমভাবে আপনি যখন চেক করবেন তখন কিন্তু নিচে ছয়টা আপনি ধাপ দেখতে পাবেন। এই ছয়টা ধাপের মাধ্যমেই কিন্তু আপনি কোন স্ট্যাটাসের কোন মানে বা আপনার ভাতা কোন কোন পর্যায়ে আছে আপনি খুব সহজেই দেখতে পাবেন, ঠিক আছে? আপনি যখন দেখবেন যে ইউনিয়ন চেয়ারম্যান পরিষদ যাচাই এইটাতে যদি আসে, তখন কিন্তু আপনার পুনরায় ইউনিয়নে চলে যাবে, তখনই কিন্তু আপনাকে এটা সঠিকভাবে সাবমিট করতে হবে বা বা সঠিক তথ্য আপনাদেরকে ওনাদেরকে দিয়ে আসতে হবে। তারা যখন কাগজপত্র আবারও আপনার উপজেলার অফিসে, উপজেলা বা সিটি কর্পোরেশন অফিসে পাঠাবে, সেখান থেকে যাচাই বাছাই করবে, ফাইনালি কিন্তু আপনি ভাতার জন্য উপযোগী হবেন। এটাই কিন্তু ছয়টা যে স্ট্যাটাস আছে সেই স্ট্যাটাসে কিন্তু বুঝিয়েছে। তো এভাবে আপনি কিন্তু খুব সহজেই আপনার স্ট্যাটাসগুলো জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে আপনি ভাতার জন্য যদি আবেদন করে থাকেন তো সেক্ষেত্রে আপনি কিভাবে সংশোধন করতে পারেন বা আপনি ভাতার উপযোগী হয়েছেন কিনা সেটা কিভাবে আপনি চেক করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন, আমি কমেন্ট দেখে আপনাদেরকে আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো দর্শক বন্ধুরা, এই ছিল ভাতা তথ্য সংক্রান্ত ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে নতুন কোনো তথ্যবহুল ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।